এই জুতা রাখবেন, চায়না জুতা, নাগরাই জুতা, তিন জোড়া একশো, তিন জোড়া একশো, চায়না জুতা, কুমিল্লা জুতা, বল খেলার জুতা, আসেন চলে আসেন তাড়াতাড়ি আমাদের কাছে, খাঁচার কাছে।
হ্যাঁ বেটা তিন জোড়া একশো বেটা পাগলা হয়েছে। ও বেটা খারণ আমার জুতা কিনবো
হ্যাঁ হয় না হয় না হয়
আইতেছি। আপনি না কয় জোড়া কি ভাই বেচতাছুন?
কোনটা নেবেন আপনি কোন খালি?
এই যে আমার গার্লফ্রেন্ডের পার্কে যাইতে নিয়ে জুতা ছিঁড়ে গেছে বুঝছো?
হ্যাঁ ভাই, এটা তো ভাই চায়না জুতা, চায়না থেকে এসেছে আজকে। ভাই এটা নেবেন?
জুতা জোড়া ভাই পছন্দ হয়েছে আমার, গার্লফ্রেন্ডে গার্লফ্রেন্ড এক জোড়া নিবার গেছে বুঝছো?
হ্যাঁ ভাই, কোনটা নেবেন আপনি কোন খালি? হ্যাঁ
এই জোড়াই নিম বুঝছো? দাম
ওই যে আর আর কোনো পছন্দ আছে ভাই? পেপসুডান আছে, পেপসুডান নিলে নিতে পারেন
পছন্দ তো এই টিয়া পয়সা তো কম।
ভাই। কোনটা নেবেন আর কোন খালি?
আর ভাই পছন্দ হয়েছে এক কি অনেক পছন্দ হয়েছে মাল মাল এশিয়ান মাল ভাই, এই দুটো পছন্দ হয়েছে। আর এক জোড়া দিন, আমার জুতা ছিঁড়ে গেছে গা, এই দুই জোড়া দাম কই দিন?
ভাই এই জোড়া, এই জোড়ার দাম হইতেছে ভাই এই জোড়া আটশো, আর এই দুইটা হইতেছে সাতশো, মোট ছয়শো টাকা হলে নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বেটা কি গাঁজা টাঞ্জা খাইছে নাই? বেড়াই কইতেছে ছয়শো আর আটশো, ওই জায়গায় ষোলোশো, কিন্তু কইতেছে বেড়াই ছয়শো। না বেড়াই পাগলা পাইছি, দুই জোড়া নিয়ে নই ভাই।
ধরেন ভাই, তাহলে জুতা নেন।
তাহলে হ্যাঁ ভাই এই দুই জোড়াই দেন, কি বা করে দিতেছে ই নেই
হ্যাঁ ভাই নেন, আমার খাঁচা থেকে সরতে পারলে আমি ভাই রাজি, তাড়াতাড়ি নেন ভাই।
ভাই। ভাই এই যে ছিলাম এই জোড়া
আপনার ছেলে মেয়ে কি বল খেলা না? বল খেলার জুতা না লাগবে না?
ভাই লাগবো না ভাই, ছেলে মেয়ে জন্ম দেয় না বুঝছেন, গার্লফ্রেন্ড কেমন আছে
গার্লফ্রেন্ড হবাই আছে
চলুন ভাই, যাই দিছি ভাই, রাগ করবেন করলেন না ভাই, ভাই দেন ভাই।
না ভাই? ঠিক আছে তাহলে ভাই যাই, সালাম আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
এই জুতা কিনবেন,
ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ইস দে এ হে জুতাটি ছিঁড়ে গেল গা। আমার শাশুড়ি সেই আমলে আমার জুতাটি যৌতুক দিছিল, দশ বারো বছর ধরে আজকে পড়তাছি, জুতাটা আজকে উস্তে খাই ছিঁড়ে গেল গা। আশেপাশে মান কোনো জুতা ডাক দিল, জুতা লাই কো বেড়া কো
এই জুতা কিনবেন, চায়না জুতা, কাঙ্গাল জুতা, চাঙ্গাল জুতা, কাঙ্গাল জুতা, এই জুতা কিনবেন।
ভাই ভাই খাবেন ভাই, জুতা নাকবো ভাই।
এই ভাই কোন ধরনের জুতা লাগবে কোন?
ভাই দেন এক ধরেন গরিব গরিব মানুষ ভাই, কম দামি জুতা ভাই।
ভাই আপনার পেট ফুলে লাগবো, আপনার দাঁত মেরে লাগবো না?
না ভাই আমি দাঁত মানছি না ভাই, ভাই না ওইটা আমি ও এটা থাকবে ভাই।
আমার বাড়ি ঘরের আশেপাশে কেউ নাই নেবে? হ্যাঁ ভাই এল্লা এল্লা থাক, আপনি কোন ধরনের জুতা নেবেন ভাই? দেন ভাই, বল খেলার জুতা আছে ভাই, চায়না জুতা আছে ভাই।
ভাই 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 কম দামি জুতা দেন ভাই, গরিব টরিব মানুষ তো ভাই, কম দামি জুতা দেন ভাই।
আমার আমার কোম্পানিতে ভাই এটি সর্বোচ্চ কম দামে জুতা আছে, নিতে পারবেন
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কত ভাই?
ভাই? এটির দাম হইতেছে ভাই সাড়ে তিনশো টাকা।
একদম সত্তর টাকা দিন দিবেন
এখন আমি আজ ব্যস্ত না।
ভাই। ভাই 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 ভাই।
এই জুতা লাগবে ভাই, জুতা, জুতা, চায়না জুতা, কোম্পানি থেকে আগত। একটু খারাপ
এই বেটা খারাপ নামাইন দেই কি বাকি তাই।
ভাই, আপনি জুতা নেবেন ভাই?
আরে ভাই হ্যাঁ
কোন ধরনের জুতা লাগবে কোন ভাই?
হ্যাঁ
চায়না জুতা আছে, ইন্ডিয়া জুতা আছে ভাই। এই যে এই জুতাটি ভাই এক আমার কোম্পানির শ্রেষ্ঠ মাল ভাই, আমেরিকা থেকে আগত।
হ্যাঁ হ্যাঁ ভাই জুতা তো আমার ব্যাগটি নাকবো।
ভ্যাকসিন লাগবো?
আর এই
কোন ধরনের ব্যাপারে আপনি আপনি কি ব্যবসা করেন নাকি?
বাবু ব্যবসা করবো নতুন নতুন।
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন ভাই এটি নেবেন নাকি এটি নেবেন?
এটা কোন জুতা?
সব জুতা নেবেন ভাই?
আরে ভাই হ, কি কইছে?
আমি জুতাটি বেচবো ঠিক আছে ভাই, সব জুতা যদি আপনি নেন ভাই একটু জেড খাসা হই দেয় ভাই, আমি ছয় হাজার টাকা নেবো, নেবেন আপনি?
হুম,
কাট।
দুই হাজার টাকা দিন। তা ভাই আপনি তো কোশ্চেন ছয় হাজার ঠিক আছে কিনা নিয়ে আপনি তো দুই হাজার টাকা দেম, তা আপনি দেয়া ভাই
না ভাই দুই হাজার টাকা দাম যাবো না।
আইসা যান, আপনি তো লস হবো, আর পাঁচশো টাকা দিন।
না ভাই আপনার যদি একবার লাস্ট একটা দাম তিন হাজার টাকা যদি নেন তাহলে ভাই আমি দিতে পারবো, নেবেন?
থানার করার কি আছে, আপনি যেহেতু দেখা পাই না।
হ্যাঁ ভাই তাহলে আপনি টাকাটি দেন আর জুতাটি নেন, ভালো ব্যবসা ভাই, এটি আপনার বউরে দিতে পারবেন। চায়না থেকে আগত দেন ভাই, তিন হাজার ডাবল জোড়া দিছে, দেখেন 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 তিন হাজার ডাবল জোড়া দিছে, খুব একটা শক্ত জুতা। এটা আপনার বউ আছে পোলাহান আছে, বল খেলতে পারবে যখন তখন, মাঠে না খাটে বল খেলবে।
তাহলে ভাই শুট করে নিবেন, কারোর কবাই না, মাপ টাপ করে দেন যে।
ভাই টেহাটি অনেক মূল্যবান, কষ্ট করে যারা না ভাই।
হ্যাঁ ভাই।
ভাই তাহলে আমি এই যে এই জুতাটি নেই, আমি পাওয়া যাই ভাই, আপনি ব্যবসা করেন। হ্যাঁ।
আচ্ছা।